হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। তোমাদেরকে একটা কথা বলতে এলাম। যাদের সন্তান হয় না বা যাদের সন্তান এখনও হয়নি, তাদেরকে এখনও অনেক মানুষ আছে তারা বলে যে বাঁঝা। এই শব্দটা তাদেরকে আমি দয়া করে তাদেরকে আমি অনুরোধ করব যেন তারা এই শব্দটা যেন ব্যবহার না করে। তারা না জেনে হয়তো বলে বা জেনেও হয়তো বলে, অনেকে আছে। তো এই শব্দটা যেন বলবে না। এই শব্দটা শুনতে যাদের সন্তান হয়নি তাদের যে কী কষ্ট হয় তাদেরকে বলে বোঝানো যাবে না। সন্তান না হওয়ার যে কষ্টটা না, যাদের সন্তান হয়েছে তারা কখনোই এই কষ্টটা বুঝবে না। একমাত্র তারাই বুঝবে যাদের সন্তান হয়নি বা যাদের সন্তান না হওয়ার কষ্টে ভুগছে। তো দয়া করে তাদেরকে বলছি, এই বাঁঝা শব্দটা উচ্চারণ করবে না। কারণ যাদের সন্তান হয় তাদের ভীষণ ভীষণ কষ্ট হয়, তাদেরকে বলে বোঝানো যাবে না এই কথাটা। তারা মানে এই শব্দটা মানে শুনে যে কত কষ্ট পায় কি আর বলবো, কিছু বলার নেই। যারা না বুঝবে তারা তো আবার বলবে, তাদেরকে হাজার বলেও তাদেরকে এই কথাটা না বলা বন্ধ করতে পারবে না। তারা মানে কোনো জায়গায় কোনো আত্মীয় বাড়ি যেতেও ভয় পায় যে না, এই যে এখনও বাচ্চা হচ্ছে, অনেকদিন বিয়ে হয়েছে এখনও বাচ্চা হচ্ছে না, এর বাচ্চা হয়ে গেল তোর বাচ্চা কেন হচ্ছে না, হাজার রকম কথা শুনতে হয়। একে তো নিজের নিজের কষ্টতে ভোগে, আবার হাজার মানুষের হাজার রকম কথা। তাই তোমাদেরকে দয়া করে বলছি, কেউ এই শব্দটা ব্যবহার করবে না, মানুষকে কষ্ট দেবে না।